Hey guys, welcome to my new blog. আজকে হঠাৎ এই রাতের অন্ধকারে তোমাদের সাথে কেন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। রাতের অন্ধকার হলেও আজকের রাতটা কিন্তু আমাদের সবার কাছে একটি বিশেষ রাত। তার কারণ হলো আমাদের বাড়িতে আজকে মনসা পুজো উপলক্ষে যে রান্না পুজো হয় সেই রান্না পুজোরই আয়োজন হচ্ছে। হিন্দু মতে শ্রাবণ মাসটা শিবের মাস বলা হয়। গোটা শ্রাবণ জুড়ে শিবের মাথায় জল ঢালার রীতি প্রচলিত। কিন্তু এত জল ঢালায় নদী নালা পুকুরে যেমন জল উপচে এলো, তেমনি প্রাদুর্ভাবও বাড়লো তাদের, যাদেরকে আমরা রাত্রিবেলা কিন্তু বিশেষ করে লতা নামেই বলা হয়। হ্যাঁ, সাপের কথা বলছি আমি। যে মনসা দেবীর উপলক্ষেই কিন্তু আমাদের এই আয়োজন। গ্রামে গঞ্জে সন্ধ্যের পর যাদেরকে লতা বলা হয়। গ্রাম বাংলায় গৃহস্থদের ঘরে শিবকন্যা লক্ষ্মী সরস্বতীর মতো মনসার আদরও কিন্তু কম নয়। সাপের সঙ্গেই প্রায় ঘর করতে হয় গ্রামগঞ্জের মানুষকে। তাই শহরে খুব একটা না হলেও গ্রাম বাংলাতেও মনসা পুজোর কদর যথেষ্টই। অনেক বাড়িতে দেখেছি বিশ্বকর্মা পুজোতে দিনও কিন্তু রান্না পুজো হয়। তবে হ্যাঁ, শহরে যে পুজো কম হয় তাও বললে ভুল, তবে গ্রাম বাংলার দিকে কিন্তু মনসা পুজোর রীতি প্রচলনটা একটু বেশিই আছে। আমার শ্বশুরবাড়িতে আমি আবার এই শ্রাবণ মাসের রান্না পুজোটাই দেখেছি। যেহেতু আমার শ্বশুরবাড়িতে প্রায় আমি অনেক বাড়িতে দেখেছি, আমার এক মাসি শাশুড়ির বাড়িতে দেখেছি বিশ্বকর্মা পুজোতে হতে, আর আমার এই বাড়িতে দেখেছি এই শ্রাবণ মাসে হতে। ভাতটা আমরা বাইরে কাঠের জালেই করে নিয়েছি, আর নিরামিষ তরকারি পাতি সব কিছু আমার শাশুড়ি ঘরে বসেই করে দেবে। জানো তো, এই গ্যাসে যেহেতু আমরা আমিষ সব কিছুই রান্না করি, তাই আমার শাশুড়ি বিশ্বাস ওই গ্যাসে আর নিরামিষ রান্না করা যায় না। তো যাই হোক, এটা যার যার বিশ্বাস তার তার কাছে। তো আমরা ভাতটা এদিকে হয়েই গেছে আমাদের, আর নিরামিষে চলো ওদিকে দেখি আমার শাশুড়ি কী কী জোগাড় যন্ত্র করেছে। সেরকমভাবে তো অত কিছু আমরা করে উঠতে পারি না রান্না পুজোতে যত কিছু হয়, তবুও আমরা 5 রকম ভাজা করার চেষ্টা করি। ডাল হয়, চালতা দিয়ে ডাল, আর মাছটা আমাদের পরের দিনকে সকালবেলা করা হয়। তো ইচ্ছা আছে ইলিশ মাছ করা, তো দেখা যাক কী মাছ এসে ওঠে। ছেলেটাকে পাশের ঘরে টিচার পড়াচ্ছে, তাই না হলে দেখতেই পারতে তোমরা কতবার আসতো আর একবার করে উঁকি মেরে চলে যেত। এইসব যখনই হয় না বাড়িতে, যাই হোক ছোটোখাটো যেটুকু উৎসবই হয়, ওর মনটা একদম ছটপট ছটপট করতে থাকে, কোনো দিকেই যেন ওর মন বসে না। ও কিছু পারুক না পারুক তবুও এটার মধ্যে ও অ্যাটেন্ড থাকবে। ভাজাতে আজকে আছে আলু, পটল, বেগুন, কুমড়ো, ভেন্ডি, এগুলো দিয়েই ভাজা দেওয়া হচ্ছে। আর মুসুর ডাল দিয়ে চালতা দিয়ে ডাল করা হবে। রান্না পুজো স্বাভাবিকভাবে আমি সেরকমভাবে যতটুকু দেখেছি বিশ্বকর্মা পুজোতেই দেখেছি। বিশ্বকর্মা পুজোর আগের দিন রাত্রিবেলা সারা রাত ধরে রান্না বান্না করে নিয়ে পরের দিন সকালবেলা মা মনসার পুজো দিয়ে তারপরে বিশ্বকর্মা পুজোর দিন সেই রান্না পুজোটা মানে সবাই মিলে প্রসাদ হিসাবে গ্রহণ করে। কিন্তু এই যে পুজোটা, এটা আমি এই শ্রাবণ মাসেরটা কিন্তু খুব অল্প সংখ্যক বাড়িতেই দেখেছি, তার মধ্যে একজন বাড়ি আমাদের বাড়িটাও আছে।
দেখো, আমরা যেহেতু এখানে বসে কাজ করছি তাই বিড়ালটাও এখানে এসেই চুপটি করে বসে রয়েছে। আমি এটাই দেখানোর জন্য বারবার বিড়ালগুলোকে ভিডিওতে নিয়ে আসি। তোমরা হয়তো ভাবো যে ঘন ঘন এরকম বিড়ালগুলোকে নিয়ে আসি, অ্যাকচুয়ালি এটাই দেখানোর চেষ্টা করি যে আমরা ঠিক যেখানে যেখানে থাকি ওরাও কিন্তু ঠিক সেখানেই থাকে। আর এইদিকে আমার শ্বশুর এই যে চালতাগুলোকে একটু হালকা করে থ্যাতো করে দিচ্ছে। চালতা থ্যাতো করা ব্যাপারটা কিন্তু আমি জানতাম না, আমি নতুন শিখলাম। যেহেতু আমার শ্বশুর বলছে যে চালতাটাকে যদি একটু থ্যাতো করে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আমি আবার কি করতাম, আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিতাম। তো যাই হোক, সব রকম প্রসেসই জেনে রাখা ভালো। আজকে রাতের ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করছি না, এই ভিডিওটাকে আমি পরের দিন সকালের সাথে যুক্ত করে দিচ্ছি। তার কারণ এই মনসা পুজোটা কিন্তু সমাপ্তি তখনই হয় যখন মা মনসাকে পুজো করা হয়। এই যে মা মনসার যে ফণি মনসার গাছটা আমাদের বাড়িতে রয়েছে, এটাকে তো আমাদের নিত্য পুজোর সাথে পুজো করাই হয় এই গাছটাকে। তবে আজকের দিনটাতে একটু সুন্দর করেই সাজানো হয় বলতে পারো। আমার শাশুড়ি দেখো প্রত্যেকটা পাতার মধ্যে সিঁদুরে ফোঁটা লাগিয়ে দিচ্ছে, গাছটা যেন আরও বেশি সৌন্দর্য বেড়ে যাচ্ছে। আর এই গাছের এখানেই দুধ কলা দিয়ে, জল দিয়ে, সন্দেশ দিয়ে, প্রসাদ দিয়ে মাকে পুজো দেওয়া হয়। আমার শ্বশুরবাড়িতে দশহরা পুজোও হয়। সেই দশহরা পুজোর সময় ঠাকুরমশাই নিয়ে এসে পুজো হয়। তবে এই পুজোতে আর ঠাকুরমশাই আনা হয় না, এই পুজোটা আমার শাশুড়িই করে নেয়। এই পুজোর পদ্ধতিগুলো বলতে পারো আমার কাছে নতুন নতুন বলতে বিয়ের পর থেকেই দেখছি। আর আমার বাড়িতে যে পুজোটা হয় সেই পুজোর পদ্ধতি কিন্তু একদমই আলাদা। আমার বাড়িতে আবার এই রান্না পুজোর প্রচলনটা নেই, তো সেইটা আমি বলতে পারো আমার শ্বশুরবাড়িতে এসেই দেখেছি। তবে হ্যাঁ, দুই পুজোটাই আমার কাছে খুবই সুন্দর এবং খুবই আমার মনকে ছুঁয়ে যায় এই দুটো পুজোই। বাইরের ওয়েদারটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আর বৃষ্টি পড়লে দেখেছি আমি গাছের পাতাগুলো যেন জীবন ফিরে পায়, একদম সবুজ সতেজ হয়ে তাকিয়ে আছে দেখো। আর সারা ছাদ জুড়ে জামা কাপড় মেলা রয়েছে। এই বর্ষার জন্য তো জামা কাপড় ঠিকঠাক কেচে উঠতে পারছি না, তবে যেটুকু না কাচলে নয় সেটুকু তো আমাদেরকে কাচতেই হবে বলো। মেঘলা আকাশটা দেখো, একদম যে রোদ্দুর আছে তাও না, আর একদম যে মেঘলা করে আছে তাও না। ওয়েদারটা কিন্তু দারুণ হয়ে আছে।
খুব একটা গরম যে লাগছে তাও কিন্তু না। এই যে আমাদের রান্নাবান্না, আজকের খাবারটা কিন্তু আমরা একদম স্নান করে পুজো হলে তারপরেই খেতে পারি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ইলিশ মাছের ঝাল, আমার শ্বশুরই রান্না করেছে। আর এই যে এটা হলো মুসুর ডাল, যেটা চালতা দিয়ে করা। তো আমি সবার ভাতটা আগে বেড়ে দিই। আমার যেহেতু এটা শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে তো আমি ঠাকুরের প্রসাদ অবশ্যই খাবো, তবে আঁশটা মুখে দেবো না, ওটা শ্রাবণ মাস কাটলেই তারপরে করব। তো সবাইকে আমি আগে ভাতটা দিয়ে দিই, 5 রকম ভাজা দিয়ে, ডাল দিয়ে, মাছ দিয়ে। শেষে আমি আমার খাবারটা নিয়ে বসবো। তো যাই হোক, মোটামুটি আমার মনসা পুজো, আমার বাড়ির যে রীতিটা রয়েছে রান্না পুজোর, এই ছোট করে যেটুকু আমরা করি সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই যে আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আমার বাড়ির মনসা পুজো তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে ভাগ করে নেবো সেই আনন্দটাও। তো চলো, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও।